ফাউন্ডেশনের শুভ উদ্বোধন করবে মহৎ এর মূল উদ্দেশ্যটা নারী শক্তি ফাউন্ডেশন এর মূল উদ্দেশ্য হচ্ছে যে পিছিয়ে বর্গের যে মহিলা আছে তাদেরকে স্বনির্ভর করে তোলেই আমাদের মূল উদ্দেশ্য এই মানে এই নারী শক্তি ফাউন্ডেশনের যে যে সব কর্মসূচিগুলো আপনারা তুলে ধরেছেন যে গর্ভবতী মহিলাদের অ্যাম্বুলেন্স থেকে শুরু করে মূলত যেটা মানুষ আর আর্থিক সংকটের বুঝে লোন দেবেন বলেছেন কতজন সদস্য আছে এবং কিভাবে তাদেরকে গাইডলাইন করে লোন দেবেন তার কি পরিষদ করে দেখুন নারী শক্তি ফাউন্ডেশনটা প্রথমত এটা কোনো লোন কোম্পানি নয় এটা হচ্ছে যে নারীরা যে মহিলারা সমাজ থেকে পিছিয়ে এসছে আমরা সকালে যখন উল্টে উল্টে কাজের জন্য আমি আপনি বেরোই দেখি অনেক মহিলারা আছে যে কাগজ পুরনো বস্তা নিয়ে যে অনেক মহিলাদের দেখছি রাস্তায় সবজি বিক্রি করতে মাছের ঝাঁকা নিয়ে যেতে সেই মহিলাগুলোকে যদি একটু সম্মানের দিকে আমরা ফিরিয়ে আনতে পারি যে মহিলাদের মহিলাদের কাজ করবে যেরকম তো হাতের কাজ করুক কেউ নিজস্ব ছোট ব্যবসা করুক সেই কারণে আমরা লোন দেওয়ার কথা বলছি লোন মানে এমন নয় যে আমরা র্যান্ডমলি লোন আমি কিছু কন্ডিশন থাকবে কিছু টাইমল কন্ডিশন থাকবে তার সাথে আমরা বোঝা করব টাকা নিয়ে আপনি ফোন কিনলে বা গাড়ি কিনলে এমন কোনো ব্যাপার না আপনাকে কোনো ব্যবসা করতে হবে সেই ব্যবসা প্রশিক্ষণ আমরা দেব সেই ব্যবসার র ম্যাটেরিয়াল আপনাকে দেব এবং চুক্তি হয়ে যাবার পরে সেই মাল কিনতে আমরাই এই এই যে আপনারা বিভিন্ন প্রশিক্ষণ দেবেন তার জন্য ফিজ কি আছে না এটা একদম বিনামূল্যে আমাদের এখানে একদম সেলাই কাজ থেকে কাটিং থেকে শুরু করে সেলাই থেকে শুরু করে আমাদের পুতুল বানানো হাতের কাজ ছবি আঁকা ছাতা ফিটিং এরকম বিভিন্ন কাজ মহিলাদের যেরকম কুঁতি টাকা হয় মাথার ক্লিপে পাথর টাকা সব রকম কাজ আছে যেগুলো প্রশিক্ষণ দেওয়ার আমরা প্রশিক্ষণ দেবো দেওয়ার পরে সেটাকে শিখিয়ে তাকে কাজ করিয়ে রেটেরিয়ালের ব্যবস্থা আমরা করে দেবো এবং ম্যানুফ্যাকচারিং করিয়ে আমরা সেই মালটা আমরা দেবো এবার আপনারা ভাবছেন যে নারী ফাউন্ডেশনে এত মাল কিনে স্টক করবে এটা একটা কথা এই নারী ফাউন্ডেশনে আমার হচ্ছে শুধু আমরা যে বড় কোনো প্রজেক্ট কিনবো তা না কোনো মহিলা যদি বাড়িতে বসে ভালো ছবি আঁকতে পারে সেই ছবি আমরা কিনে নেবো ফ্রেম করে আমরা সেই ছবি আমার কাছে রেখে দেবো তারপরে কেউ যদি ডিমের পোশায় কোনো কাজ করতে পারে বা কোনো পাপস বলাতে পারে বিভিন্ন রকম কাজ আপনি যে কাজটাই করছেন না কেন সেই কাজটা কিন্তু আমরা আপনাদের কাছ থেকে কিনে নিচ্ছি নিয়ে শুধু হাওড়া জেলা নয় পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় যেরকম বড় বড় শপিং মল গুলো আছে বা যেখানে মেলা বসে বা যেখানে মার্কেট গুলো আছে সেখানে আমরা নারী শক্তি ফাউন্ডেশনে ক্যাম্প করি করে আমরা একদম দেশি প্রোডাক্ট কোনো মেশিন ছাড়া ব্যবহার ছাড়াই কিন্তু আমরা যেটা হাতে বানানো হবে এবং মহিলারা বাড়িতে বসে করবে সেই মাল আমরা মানুষের কাছে তুলে তাতে করে কি হবে যে মহিলারা বাড়িতে বসে থাকতো তারা কিছু হাতের কাজ করতে পারবে এবং সেইটা আমরা বাজারে বিক্রি করে যেমন আমার এলাকার নাম উন্নত হবে তেমন মেয়েরা হবে কতজন সদস্য আসবে ইতিমধ্যে আমরা একশো তেরো জন মহিলাকে আমরা পেয়েছি যারা আমাদের সাথে কাজ করতে চাইছে আমরা বিগত বছর ধরে কিন্তু কাজ বছর ধরে কাজ করতে করতে আমরা ভাবছিলাম যে সাত মাস ধরে প্ল্যানিং হচ্ছিল আমাদের যে আমরা এটা কি নাম দেব বা কাজটা আমরা কীভাবে করবো কী করতে চাইছি সেই ক্ষেত্রে এসে কিন্তু আমাদের একটা এই শেষ পর্যন্ত এখানে এসে আমাদের আমরা নারী শক্তি ফাউন্ডেশন নাম দিয়ে আমরা একটা কাজ করছি বলতে

এরকম কিছু মহিলা টেলার আমরা রাখবো যারা এখানে কাটিং শেখাবে এবং সেলাই শেখাবে শেখানোর পরে আপনার এখানে যদি মনে করেন যে আমরা একটা লেডিস টেলার করবো সেই লেডিস টেলার আপনারা শুধু জায়গা লোকেশন দেখবেন আমরা দোকানে যদি কোনো ব্যবস্থা দোকানের ব্যবস্থা আমরা করবো সেই দোকানে মেশিন থেকে শুরু করে আপনাদের খদ্দুর পর্যন্ত আমরা করবো এবং যদি আপনারা মনে করেন আমরা একটা বুটিক খুলতে চাই আপনি মাল তৈরি করুন করে নারী ফাউন্ডেশনের ট্যাগ লাগিয়ে আমাদেরকে দিন সেই মাল আমরা বাজারে আমরা নিজে রাখি আজকে দিনে কি বার্তা দেখে আজকের দিনে বার্তা দেখবো যে আপনারা শুধুমাত্র রান্নাঘরে আটকে থাকবেন না আমরা দেখেছি ভারতবর্ষের বাইরে মেয়েরা প্লেন চালাতে দেখেছি ট্রেন চালাতে পঁচিশ টাকা তিরিশ টাকা লরি চালাতে শুধুমাত্র আমাদের ভারতবর্ষ এমন একটা জায়গা যেখানে মহিলাদেরকে আমরা বলি সমান সমান কিন্তু রান্নাঘর থেকে আমরা বের করতে পারি আমরা হসপিটালে গেলে নারী ডাক্তার খুঁজি আমার যখন স্ত্রীর বাচ্চা হবে আমরা নারী ডাক্তার খুঁজি কিন্তু আমার বাচ্চাকে আমি আমার মেয়েকে আমি কলেজেই পাঠাতে চাই এই সমাজটা আমাদের পরিবর্তন করতে হবে নারীকে সামনে আনতে হবে নারীকে আগে আনতে হবে আপনি যে বলছেন এই যে প্লেন একটা মহিলা প্লেন চালাবে মানে শিক্ষা একটা বড় বার্তা এই শিক্ষা নিয়ে আপনারা কি কাজ দেখুন শিক্ষা নিয়ে যদি বলতে চাই আমাদের প্রাইমারি স্কুল যেগুলো আছে গরমের জন্য তিন মাস ছুটি কিন্তু সেই পাড়ায় আমি কোনো শর্টে আমি নারী শক্তি কোনো শর্টে প্রযুক্তি করছি রাজ্য সরকার কেন্দ্র সঙ্গে সবাই বলছে আমরা মহিলাদেরকে টাকা দিচ্ছি এই করছি তা করছি কাউকে টাকা দিতে হবে না আপনি আপনার স্কুলে বলেন যে ছুটি দিতে হবে একটা এসি লাগিয়ে দিন দেখবেন স্কুল ছুটি হচ্ছে না আপনার বাচ্চারা স্কুলে আসতে পারছে সেখান থেকে আপনাকে

সরকার চাইলে করতে পারে যদি সরকার এইসব পঁচট দিন স্কুল চুরি রাখে ফের আমার মতো একটা ছেলে সেখানে বাইক দেবে সরকারের মাথায় হাত এটাই হচ্ছে আমাদের কাজ সমাজ শিক্ষিত সমাজ